প্রায় দেড় দশক ধরেই অভিনয় করেন নীলা ইসরাফিল। নাম লিখিয়েছেন দুই শতাধিক নাটকে। এই সময়ে বেশিরভাগই তাকে চরিত্র অভিনেতা হিসেবে দেখা গেছে। সম্প্রতি দীর্ঘ বিরতির পরে ধারাবাহিক নাটক মিলন হবে কতদিনে গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে ফিরেছেন। জুন মাসের শুরু থেকেই মাছরাঙা টেলিভিশনে নাটকটির প্রচার শুরু হয়েছে। ধারাবাহিকের গল্পে দেখা যাবে, ঝাঁটিবেলায় নামের একটি গ্রামে দুই যুবক মধু ও মতি, তাদের বাবা মা নেই, পৈতৃক সম্পত্তি দিয়ে জীবন চলে তাদের। এরই মধ্যে নদীতে একটি লাশ ভেসে ওঠে। এর আগে ও কয়েকবার গ্রামের নদীতে এরকম লাশ পাওয়া গেছে। এসব নিয়ে গ্রামে তৈরি হয় চাঞ্চল্য, এগিয়ে যায় নাটকের গল্প। গোলাম সোহরাব দুদুলের মিলন হবে কতদিনে ধারাবাহিকে তিনি গ্রামের মাঝির স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন। নীলা বলেন, আমি এখানে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি। সামনে আরও দুটি ধারাবাহিকে কাজ করছি। আমি দীর্ঘদিন ধরেই কাজ করি, কিন্তু এই পছন্দের চরিত্রে তেমন কাজ করা হয়নি। যারা নাটকটি দেখেছেন তাদের অনেকেই প্রশংসা করেছেন। নতুন কুড়ি দিয়ে অভিনয় শুরু করেন নীলা। পরে মঞ্চে অভিনয় করেছেন। অনিমেষ আইচের নাটক দিয়ে 2006 সালে কেরিয়ার শুরু হয়। পরে নাম লিখিয়েছেন পোস্টমাস্টার ৭১, দাহকাল সহ তিনটি সিনেমায়। গত মাসে ব্যবধান সহ দুটি মিউজিক্যাল ফিল্মের নাম লিখিয়েছেন নীলা। নীলা বলেন, এই গানগুলোতে অভিনয়ের জায়গা ছিল, এটা বেশ ভালো লেগেছে। আরও বেশ কিছু মিউজিক ভিডিওতে মডেল হিসেবে অভিনয় করব, সেগুলো সবই গ্ল্যামার চরিত্র। আসলে একসময় আমি গ্ল্যামার চরিত্রে অভিনয় করব কি না এটা নিয়ে অনেক ভেবেছি, যে কারণে খুব একটা করা হয়নি, কিন্তু এখন আর কোনো কিছু ভাবতে চাই না। মাঝখানের সময়টাই ক্যামেরার উপর পড়াশোনা করেছেন, যে কারণে অভিনয় বিরতি বলে জানান নীলা। তিনি বলেন, অভিনয় করি, কিন্তু আমি শখে ক্যামেরার পেছনে কাজ করার জন্য ক্যামেরার উপর বিদেশে পড়েছি। পরে আমার কাছে মনে হয়েছে এই জ্ঞান অভিনয়ে প্রয়োগ করা যায়। এখন সব মিলিয়ে অভিনয় নিয়েই ব্যস্ত থাকব। তার অভিনীত মিলন হবে কতদিনে লিখেছেন আহমেদ শাহাবুদ্দিন। নাটকটি রবি থেকে বৃহস্পতিবার রাত ৮টা ৪০ মিনিটে প্রচারিত হচ্ছে মাছরাঙা টেলিভিশনে। নাটকটিতে মীর সাব্বির, নাদিয়া আহমেদ, শারমিন জোহা, শশী, শাহেদ শরীফ খান সহ আরও অনেকের সঙ্গে নীলা অভিনয় করেছেন।